ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দ্বিতীয় ম্যাচেও হারল বাংলাদেশ। এটা অস্বাভাবিক কিছু না, কারণ যে দলের ব্যাটিং কোচ মোহাম্মদ সালাউদ্দিন আর দলের হার্ড হিটার ব্যাটার জাকের আলী এবং শামীম পাটোয়ারি, সেই দল কখনো জাতিকে বড় কিছু উপহার দিতে পারে না। দলের সবাই ব্যর্থ হলেও প্রশ্নের তীরটা জাকের আলী, শামীম পাটোয়ারি ও তাওহিদ হৃদয়ের দিকেই যাবে। তারা যেভাবে ব্যাট করেছেন সেটা সৈয়দ আবিদ হোসেন সামির কথায় লুথা ব্যাটিং। চট্টগ্রামের পিচে ওয়েস্ট ইন্ডিজ প্রথম 10 ওভারে 94 রান তুলে মাত্র এক উইকেট হারিয়ে, তারপর বোলাররা দুর্দান্ত কামব্যাক দেয়। শেষ 10 ওভারে 55 রান দিয়ে 8 উইকেট নিয়ে নেয়। নিশ্চিত 200 রানের টার্গেটকে 150 রানে করে বোলাররা তাদের কাজ সম্পন্ন করে। কিন্তু এরকম টার্গেট চট্টগ্রামের পিচে বাংলাদেশ 250 রান বানিয়ে দেয়। তাদের ব্যাটিং দেখে মনে হচ্ছিল জোর করে ব্যাটিং করতে নামিয়ে দিয়েছে। সাইফ হাসান পুরোপুরি ব্যর্থ, লিটন দাস 17 বলে 23 করে আকিল হোসেনের বলে বোল্ড। ইন্টারন্যাশনাল প্লেয়ার কবিগুরু ঢাবিয়ান তাওহিদ হৃদয় 14 বলে 12 রান করে দলের 12টা বাজিয়ে দেন। এই বছর মাত্র একটি ম্যাচ ছাড়া প্রতিটি ম্যাচে দলকে খাদের কিনারায় পৌঁছানোর সর্বোচ্চ চেষ্টা করেছেন। যেই ম্যাচটা ভালো করেছিলেন ওইটাও সাইফ হাসান শুরুতে টন সেট করে দেন, আর যেটুকু বাকি ছিল সেটা শেষে এসে রেডি প্রোডাক্ট জাকের আলী করে দেয়। এক কথায় কফিনে শেষ পেরেক। 18 বলে 17 রানে দুর্দান্ত ক্যামিও খেলে তিনি পরবর্তী ম্যাচ ও মোহাম্মদ সালাউদ্দিনের মান রক্ষা করেন। কিন্তু স্রোতের বিপরীতে একাই লড়েন তানজিদ হাসান তামিম। 48 বলে 61 রান করেন। তার ব্যাটিং দেখে মনে হচ্ছিল তিনি আসলে জেতার জন্য ব্যাট করছেন, কিন্তু বাকিরা দলে জায়গা পাকা করার চেষ্টা করছিল। তানজিদ তামিম ম্যাচটা শেষ করে আসতে পারতেন, কিন্তু অপর প্রান্তে জাকের আলীর একের পর এক ডট তার উপর চাপ তৈরি করে, তারপর হিট করতে গিয়ে আউট হয়ে যান। জাকের আলী, শামীম পাটোয়ারি ও তাওহিদ হৃদয়ের আগে যদি তানজিম সাকিব, নাসুম আহমেদ আর রিশাদ হোসেনকে ব্যাটিংয়ে নামানো হতো, তাহলে নিঃসন্দেহে বাংলাদেশ ম্যাচটি জিতে আসতো। টানা চারটি সিরিজ জেতার পর বাংলাদেশ সিরিজ হারল এমন টিমের সাথে যেই দল নেপালের সাথে সিরিজ হারছে, এমনকি 14 মাস পর্যন্ত কোনো সিরিজই জেতেনি। এখন তারা বিশ্বকাপ জেতা তো দূরের কথা, কিছুদিন পর বিশ্বকাপ কোয়ালিফাই করার জন্য হার্ট অ্যাটাক দিবে।